আসসালামু আলাইকুম। অনেকের ধারণা একটা সিনেমা বানায় পরিচালক, সমস্ত ক্রেডিট পরিচালকের, পরিচালকই সিনেমা বানায়, এটা সবাই জানে। আসলে কি তাই? <laughs> পরিচালক একা কোনোদিন সিনেমা বানাইতে পারবে? জীবনেও পারবে না। তার একটা ইউনিট থাকে, যেমন তার ফটোগ্রাফির জন্য একটা ইউনিট থাকে, ওই ইউনিটের মধ্যে না হলেও 20 জন লোক থাকে, এর মধ্যে 15 জন লাইটে কাজ করে, কেউ আবার ওই যে ট্রলি নিয়ে আসে, কেউ আবার ফোকাস দেখে ক্যামেরার ফোকাসটা ঠিক আছে কি না, কেউ আবার লাইটের ডিজাইন করে। এরকম 20 থেকে 22 জন একজন ফটোগ্রাফারের আন্ডারে থাকে। তার মানে ইউনিটের একটা সাইড। আরেকটা সাইড কি এডি, মানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, যেটা পরিচালকের সাথে থাকবে, ওইখানেও প্রায় 4 থেকে 6 জন থাকে পরিচালকের সাথে। এরপরে লাগবে কি খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্টের জন্য একজন প্রোডাকশন ম্যানেজার লাগবে, এবং তার অধীনে আবার প্রোডাকশন বয় থাকবে, তার অধীনে আবার রান্নার একটা ইউনিট থাকবে। এখানেই শেষ না, ড্রেস বানাইতে হবে তো ওই ড্রেসের একটা ইউনিট থাকবে, মেকআপ দিতে হবে, মেকআপের একটা ইউনিট থাকবে। এভাবে ভাগ কইরা দেওয়া হয় সমস্ত কাজ, তারাই পরিচালককে সাহায্য করে। এর মধ্যে একবার রাইটারের একটা ইউনিট আছে, যারা গল্প লিখবে, কেউ চিত্রনাট্য লিখবে, কেউ সংলাপ লিখবে। আবার এখানেই শেষ না, এই যে পুরো ছবিটা পরিচালক তৈরি করলো, সেটার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, আবহাওয়া সঙ্গীত যেটা বলি, তার জন্য একটা মিউজিক ডাইরেক্টরের ইউনিট লাগবে, সেখানেও প্রায় 20 থেকে 25 জন কাজ করে। এভাবে একটা ছবির পিছনে 100-র উপরে লোক কাজ করে, তারপর একটা ছবি হয়। লোকে ওই যে লাস্টে দেখে নেম প্লেটটা, পরিচালনায় অমুক, ওই সবাই মনে করে ওই পরিচালকই ছবিটা বানাচ্ছে, আসলে সবাই মিলেই ছবিটা বানায়। ঠিক তেমনি এই দেশ পরিচালনা করতে গেলেও না সবাইকে লাগবে, আলাদা আলাদা ইউনিট লাগবে। ডক্টর ইউনূস স্যার যখন আসলো, উনি কিভাবে আসছে? উনি কি নির্বাচন করে আসছে? ওনার কোনো পার্লামেন্ট আছে? ওনার 300 এমপি আছে? কিচ্ছু নাই। শেখ হাসিনা যে ইউনিটটা রাইখা গেছে দেশ চালাইবার জন্য, সেই ইউনিটের মধ্যে উনি এসে ইন করছে। ইন করার পরই ওনার মাথার মধ্যে আসছে, হায় হায়, আমার চারিদিকে তো ওনারাই, আমি তো অন্যের সেটিংয়ে আসছি, আমার নিজের একটা সেটিং লাগবে। ভাই, জ্ঞানী লোকের জ্ঞানী কাজ। দেখেন উনি কিছু কমিশন বানাইলো, যেমন এই যে নির্বাচন কমিশন, ওইখানে যায় দেখেন যে 200-300 লোক কাজ করতেছে নির্বাচন নিয়ে। তেমনি উনি বানায় দিলেন কি গুম খুন কমিশন। হ্যাঁ, এই গুম খুন কমিশন কিন্তু ভিতরে ভিতরে গত 14 মাস কাজ করতেছিল, প্রকাশ পাচ্ছিল না কিন্তু কিছুই বাইরে, সব কিছুই গোপনে হচ্ছিল। শুধু এইখানেই শেষ না, আরো চমক আছে সামনে। বিডিআর হত্যাকাণ্ডের একটা কমিশন করা হয়েছে, ওনাদের রিপোর্ট এই নভেম্বরে আসলে না, ভূমিকম্প হয়ে যাবে ভাই, ভূমিকম্প বাংলাদেশে। বাংলাদেশের ইতিহাসে এসব ঘটনা কখনো দেখছেন? গত 54 বছরে এরকম কোনো ঘটনা কোনো রাজনীতিবিদ বা কোনো রাজনৈতিক সরকার যারা নির্বাচন কইরা আসে সরকার চালাইতে, তারা করতে পারছে? করতে পারে নাই। কিন্তু ডক্টর ইউনূস স্যার দেখেন, ঠান্ডা মাথার খেলোয়াড়, ঠান্ডা মাথায় খেইলা দিল তো। আপনারা যারা মাছ ধরেন বড়শিতে, আপনারা জানবেন বড় মাছ ধরার জন্য অনেক ধৈর্য লাগে ভাই, বড়শি বাইতা বইসা থাকতে হয়। আর ছোট মাছের ব্যাপারে কি হয় জানেন? ওই টোপের দিকে তাকায় রইলাম, টোপটা যদি একটুখানি নিচে যায়, সঙ্গে সঙ্গে টান দিলাম, চলে আসলো ট্যাংরা নাইলে পুঁটি। কিন্তু আপনি রাঘব বোয়াল যদি ধরেন, তাহলে কি করতে হবে? যখনই আপনার টোপে টান দিবে, তখন আপনি টান দিতে পারবেন না, আপনাকে ঢিল দিতে হবে, সুতা ছাড়তে হবে। ওই যে চাক্কিটা দেখেন না, ঘুরতে থাকে, আর ওই মাছটা পানির নিচে দিয়ে একবার এদিক যায়, একবার এদিক যায়, কিন্তু গলার মধ্যে তো কাঁটা আটকাই ফেলাইছে। যতই দৌড়াদৌড়ি করুক, টান দেয় না কিন্তু যে বড়শি ধইরা বইসা আছে, কারণ সে জানে ও ক্লান্ত হবে, ক্লান্ত হওয়ার পরই তাকে আমি কাছে নিয়ে আসব। তারপর আস্তে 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 টাইনা টাইনা সামনে আনে, সামনে আইনাই কিন্তু আবার টান দেয় না। কারণ টান দেয় না কেন? যদি বড়শির সুতাটা ছিঁড়া আবার চইলা যায়, তখন কি করে জানেন? ওই যে গোল একটা চাক্কির মতো, ওর মধ্যে জাল পেঁচানো থাকে, ওই জালটা দেখবে আস্তে করে মাছের নিচে দিয়া আস্তে করে উপরে টাইনা নিয়ে আসে। ঠিক তেমনি বড়শি গাইথা দিছে অনেক আগেই, কিন্তু সুতা ছাড়তেছিল, সুতা ছাড়তেছিল। ওই সুতা ছাড়ার মধ্যে একটা মাছ ছুইটা গেছে ভাই। শুনতেছি এই সিলেট দিয়া কোন তামাবিল দিয়া পার হয়ে গেছে ওই দেশে। উনি লেফটেন্যান্ট কর্নেল কি যেন নাম, আচ্ছা নামটা এখন মনে থাকলেও কমুনা, দরকার নাই অত গভীরে যাওয়ার, আপনারা সবাই জানেন। কিন্তু বাকি মাছগুলা বাইর হইতে পারে নাই ভাই, ছুটতে পারে নাই। ওই যে আস্তে আস্তে এখন কাছে টাইনা নিয়ে আসছে, সবই ক্যান্টনমেন্টের মধ্যে আছে। 15 জন আছে, 15 জন ভাগতে পারে নাই। আর ওই বাকি 15 জন এখন একদম কাছাকাছি, নিচ দিয়া কিন্তু অলরেডি জাল পাইতা ফালাইছে, এখন শুধু টাইনা তুলবে, মানে হাত কড়া লাগাবে। আজকে ক্যান্টনমেন্ট থেকে সরাসরি জানায় দিছে, আমরা ন্যায় বিচারের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, সে অন্যায় যেই করুক না কেন। ওনারা মাইনা নিছে ভাই, এবং ওনারা এমন কথাও বলছে, এই যে গুম খুন কমিশন থেকে যারা যখন যেভাবে সাহায্য চাইছে আমাদের কাছে, আমরা সেইভাবেই সাহায্য করছি। এমনও ঘটনা আছে যে ওনারা কথা বলতে চায় এমন একজনের সঙ্গে যে হচ্ছে এখন কুমিল্লায় নাইলে বরিশাল, আমরা তাকে ঢাকা আনাইছি এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ কইরা দিছি। আসলেই সেটা করছে। হ্যাঁ ভাই, করছে তো, না করলে এই যে আয়না ঘরের যায় টাইলস খুঁজা বাইর করতে পারতো? ক্যান্টনমেন্টে ঢুকার জন্য পারমিশন লাগে না, অনুমতি লাগে না? ওনারা অনুমতি দিছে বলেই কিন্তু হইছে। কিন্তু এই অনুমতিটা এত গোপন রাখা হইছে, খুন কমিশনারের তদন্তটাকে না অনেক গোপনে রাখা হয়েছে। আলোচনায় কেন আনে নাই জানেন? ডক্টর ইউনূস স্যারের তো ওই স্বভাব নাই।
2 দিন পর পর বা একদিন পর পর বা প্রতিদিন ক্যামেরার সামনে আসবে আর কিছু কথা বলবে। বেশি কথা বললে তো মুখ দিয়ে ফাঁস হয়ে যাবে ভাই, কথা বাইরে হয়ে যেতে পারে। উনি তো কম কথার লোক, যার জন্য কোনো আলোচনায় আসে নাই। আর আমরা সবাই বলা বলি করতেছিলাম ডক্টর ইউনূস দেশ চালাইতে পারবে না, ওনার কোনো ক্ষমতাই নাই, ওনার কোনো যোগ্যতাই নাই। ভাই, ওনার যোগ্যতা উনি কিভাবে দেখাবে? আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কাজটা ঠিক মতো না করে, উনি যাইবে আসামি ধরার জন্য কুমিল্লায় 14 গ্রামে? উনি যাবে? উনি তো যাবে না। উনি যাদের পাঠাবে, ওই যে বললাম না ইউনিট করা আছে, একটু আগে বললাম যে একটা ছবি বানাইবার জন্য অনেকে সহযোগিতা লাগে, বিভিন্ন ইউনিট কাজ করে। এখন ওনার প্রশাসনের ইউনিট যদি ঠিক মতো কাজ না করে, উনি কি করবে? আর এই কাজ না করার পিছনে কাদের ষড়যন্ত্র, এখন তো পরিষ্কার আপনারা বুদ্ধিজীবীরা। আর ওনাকে এই বিফল দেখাইবার জন্য কি কি ষড়যন্ত্র হচ্ছিল, এখন তো আয়নার মতো পরিষ্কার। এখন সত্যটা সামনে বলার চেষ্টা করেন সবাই। ডক্টর ইউনূস স্যারকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আইসা এখন সরি বলেন। এখন না বললেও নভেম্বরে সরি বলতে বাধ্য হবেন। নভেম্বরের চমক তো ভাই বিশাল চমক, বললাম না ভূমিকম্প হয়ে যাবে, ভূমিকম্প। কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে দেখবেন অনেকেই জড়িত, এমনও হইতে পারে কোনো রাজনৈতিক দল জড়িত, বড় বড় রাজনীতিবিদরাও জড়িত হইতে পারে ভাই, দুই একজনের নাম চলে আসতে পারে। দেখেন এমনও ঘটনা ঘটতে পারে নভেম্বরের পরে অনেকে আশা করতেছে আমি নির্বাচন করুম, নির্বাচন করুম, দেখা গেল সে নির্বাচন করতে পারলো না, কারণ ওই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সেও জড়িত। এরকম ঘটনা হইতে পারে। আমরা নভেম্বরের জন্য অপেক্ষা করি। দেখেন ডক্টর ইউনূস স্যার একটা কথা খুব গুরুত্ব দিয়া বলছিল যে আমরা এমন কিছু কাজ করে যেতে চাই যেন কোনোভাবেই যেন আর স্বৈরা শাসক জন্ম না নিতে পারে, অথবা স্বৈরা শাসক এই বাংলাদেশে ইন না করতে পারে, অথবা পার্শ্ববর্তী দেশ থেকে যেন কোনো অপকর্ম, কোনো ষড়যন্ত্র আর জীবনও না করতে পারে। আমরা সেই সব রাস্তাগুলো বন্ধ করতে চাই। উনি নিজে বলছে ভাই, আমরা সেই রাস্তাগুলো বন্ধ করে দিলেই আমাদের দেশটাকে আর কেউ রুইখা দাঁড়াইতে পারবে না। উনি বলছিল না বাংলাদেশ আছে এমন একটা পজিশনে, চীন আর ভারতের মাঝখানে, চীন আর ভারত যদি আকাশে উঠতে চায়, সে হাওয়াতে আমরাও আকাশে উইরা যাব। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশটাকে কতটা ভালোবাসে আপনারা কি বুঝতে পারছেন না? আমার মনে হয় বুঝতে পারছেন, যদি একটুখানি চিন্তা করেন তাইলেই বুঝতে পারবেন। দেখেন কাদেরকে আসামি বানাইছে, যারা আসামি তাদের নিয়ে টক শোতে আইসা কথা বলতো তো এখন মানুষ ভয় পায়। খেয়াল করে দেখেন তাদের নিয়ে কোনো আলোচনা নাই, ওই আলোচনা চলতেছে অন্য সাবজেক্ট নিয়ে, কারণ ভয়। কেন ভয় পায় জানেন?
গত 15-16 বছর, 15-16 বছর বলবো কেন আমি, গত 54 বছরই এই ক্যান্টনমেন্ট থেকেই ভাই এই মিডিয়া কন্ট্রোল করতো। এই যে পত্র পত্রিকার যত হেডলাইন দেখেন না, তাদের অনুমতি নিয়ে ছাপায়। কারণ কি জানেন? সবাই ভিতরে ভিতরে ওই ক্যান্টনমেন্টের সাথে হাত মিলাইতে চাইতো, পার্শ্ববর্তী দেশের সাথে হাত মিলাইতে চাইতো এবং তাদের দয়া দাক্ষিণ্যতায় সরকার গঠন করতো। ভারত থেকে টাকাও তো আসতো ভাই। আপনাদের মনে নাই এরশাদের বাসায় যায়া সুজাতা সেন গেছিল এরশাদের বাসায়, তারপর এরশাদ সাহেব বাইরে এসে কি বলছিল, এরপর তো আধা পাগল হয়ে গেছিল, হাসপাতালে পর্যন্ত ভর্তি হয়ে গেছে। কারণ উনাকে যে পরামর্শ দিছে ওই পরামর্শটা উনি নিতে পারতেছিল না। আর উনার ভাই তো ভারত থেকে আইসা বইলাই দিল, নো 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 নো, আমি কিছু বলতে পারবো না, দাদাদের নিষেধ আছে, একদম মুখ বন্ধ। জিএম কাদিরের কথা মনে পড়াতে আমার মনে পড়লো আমাদের বর্তমান নির্বাচন কমিশনার, উনার কথা। উনাকে যখন জিজ্ঞেস করছে, ভাই আপনি কেন দিচ্ছেন না আমাদের শাপলা প্রতীকটা, অসুবিধা কি? 2 ঘন্টা অপেক্ষা করছে মুখের সামনে বৈশা যে আপনি বলেন কি প্রবলেম আপনার, কেন আপনি দিচ্ছেন না? উনি কোনো কথা বলে না, খালি বলে আমি এটা দিব না, শাপলা শাপলা আমি দিব না। কেন দিব না উনি বলে না। ঠিক ওই জিএম কাদেরের মতো যে ভারত কি বলছে আমি বলুম না। আর ওনাকে, এই নির্বাচন কমিশনারকে কে ধমক দিছে, কে ভয় দেখাইছে এই শাপলা নিয়া, উনিও বলবে না, বুঝছেন? উনার সাথে এই জন্য মিলাইলাম। আমার যদ্দূর মনে হয় ডক্টর ইউনূস স্যারের যতগুলো কমিশন বানাইছে এর মধ্যে দুর্বল কমিশন হচ্ছে এই নির্বাচন কমিশন। উনার তো কোনো মেরুদণ্ডই নাই। কে বলছে শাপলা না দিতে? আমরা আম পাবলিক বুঝতেছি, আপনি কেন মুখ খোলেন না? উনাকে মুখ খুলতে হবে। হ্যাঁ, উনি যদি মুখ না খোলে ওই জিএম কাদেরের কেস কইরা দিতে হবে ওনাকে। হ্যাঁ, টেকনিক্যালি ওনাকে সরায় দিতে হবে। ভাই ব্রাদার, আপনারা কেউ ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। এই যে অনেকে বলে না গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার, হ্যাঁ ভাই, গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার। ইনশাল্লাহ এই নির্বাচনে, এই যে আগামী যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো, স্বাধীনতা পাবো ভাই। এই যে নির্বাচন আসতেছে, অনেকেই মনে করে নির্বাচন হবে না, হবে না, কোনো একটা গন্ডগোল হবে। নো, নির্বাচন হবে, ঠিক টাইমে নির্বাচন হবে, কেউ আটকাইতে পারবে না। কিভাবে নির্বাচনটাকে ঈদের আনন্দ, ঈদের আমেজ দেওয়া যায়, ওইটা ডক্টর ইউনূস স্যার মাথার মধ্যে নিয়ে নিছে। মাথার মধ্যে না নিয়ে তো আর ডিক্লার দেয় নাই। উনি যা যা বলছে তাই তো কইরা দেখাইতাছে, তাই না? আবার 15 তারিখের জন্য অপেক্ষা করেন, সংসদ ভবনের দক্ষিণ থেকে একটা এলান দিবে, হ্যাঁ ভাই, ঘোষণা আসবে, জুলাই সনদপত্রের ঘোষণা। আর ওই জুলাই সনদপত্রের মধ্যেই আমরা একটা নতুন বাংলাদেশ পাওয়া যাব। আল্লাহর কাছে খালি দুই হাত তুইলা একটা কথাই বলি, হে আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা আমাদেরকে একটা নতুন পথ দেখাও, আলোর পথ দেখাও। এবং ডক্টর ইউনূস স্যার, আপনিই পারবেন আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে, আমাদেরকে অন্ধকারে ফেলা যাইতে পারবেন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।